বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
গলাতে পিঙ্ক মাথাটা
একটা আপু সুন্দর একটা কমেন্ট নিয়ে আসছে, আর সাথে নিয়ে আসছি অনেকগুলো পাপায়া সোপ, একদম ধবধবে ফর্সা করার জন্য অনেকগুলো পাপায়া সোপ থাকবে, সাথে গল্প থাকবে এবং থাকবে আপুটার কমেন্টের রিপ্লাই।
গলা খাবে দিলে বয় রাখো।
আপু সহ আজকে আপুটা যেন কোথা থেকে আসছিল আন্নি? নীলফামারী, নীলফামারী রংপুর, মানে ভাবা যায় নীলফামারী থেকে একটা আপু কালকে এই ঝড় তুফানের মধ্যে আমার জন্য, আমাকে ভালোবাসার জন্য চলে আসছে, শুধুমাত্র আমাকে দেখবে, আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে।
নীলফামারী, রংপুর।
এবং আপুর স্কিনে হচ্ছে দুধের উপরে যে ছানা পড়লে যেরকমের ছড়া ছড়া একটা মেস্তা আছে না, ওই রকমের একটা মেস্তা। তো আপু অনেক আজে বাজে মানে কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ইউজ করে আপুর স্কিনটা ড্যামেজ হয়ে গিয়েছিল এবং স্কিনটা ওইগুলো ব্যবহার করতে করতে স্কিনটা পাতলা হয়ে গিয়েছিল, রগ দেখা যাচ্ছিল। আমি ভিডিও করেছি, এই কমেন্টটা যেই জায়গা থেকে আনছি আপনারা গিয়ে কমেন্টের ওই ভিডিওটা দেখে আসবেন। তো ওইখানে সবাই মূলত লিখছে যে সবাই আমার কাছে আসতে চায়। একটা কথা বলি আপু, পটুয়াখালী কিন্তু ধারে কাছে না, পটুয়াখালী কিন্তু সেই বাংলাদেশের শেষ প্রান্তে, একদম কুয়াকাটার কাছাকাছি। আমার এখান থেকে কুয়াকাটা যাইতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে মাত্র। তো এত দূরে কারোর আসার দরকার নাই। আপনারা যারা আসতে চাচ্ছেন, আমি জানি আপু আপনাদের দৃষ্টির পিপাসা, মানে আমাকে দেখার ইচ্ছাটা সারা জীবনই থাকবে। যদি ভাগ্যে থাকে, রিজেকে থাকে, কার কোথায় কখন কার সাথে দেখা হয়ে যায় কেউ বলতে পারে না আপু। তো আমি কিন্তু কখনোই কাউকে কোথাও জানাইয়া যায় না। আমি দেখা গেছে যে ঢাকা যাই, যদি কেউ কোনোভাবে জানে যে আমি ঢাকায়, তখন আমার মেসেঞ্জার ভরে যে আপু আপনি কোথায় আছেন দেখা করব।
নাই।
এমনকি আমি সৌদি আরব গিয়েছি, সেখানেও কিন্তু আমার সাথে হারামে মানুষ দেখা করার জন্য ওয়েট করছিল এবং বারবার ফোন দিচ্ছিল যে আপু আপনি কোথায় আছেন, আপু আপনি কোথায় আছেন। তো আসলে আমি দেখা করি নাই, কারণ ওখানে গেছি শুধুমাত্র আল্লাহর জন্য, এই জন্য আমি দেখা করি নাই।
এগুলো লেখা যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারে মেসেজ আসবে।
আর একটা ব্যাপার হচ্ছে, দেশে যখনই আমি মানে এদিক সেদিক কোথাও একটা যাই, তখনই মানুষ আমার সাথে দেখা করতে চায়। এই জন্য কিন্তু আমি বাহিরে বের হইলে বা বাহিরে কোথাও গেলে এখন ভিডিও করি না, কারণ একটা মানুষ আমার জন্য কষ্ট করবে, আমার জাস্ট এতটুকুই কষ্ট লাগে।
বাচ্চা স্কিনের প্রাইস হচ্ছে 1790 টাকা আপু। সানস্ক্রিন হচ্ছে একটা হচ্ছে 790 টাকা, একটা হচ্ছে 840 টাকা আপু।
আপু লিখেছেন আফরা আর মনি আইডি থেকে আপু লিখেছেন, আমার আশেপাশে হলে আপু আমিও তোমার সাথে দেখা করতাম, কিন্তু অনেক দূর, তাই ইচ্ছা করে তোমাকে এক নজর দেখতে। আপুরা যে কি পরিমাণ কমেন্ট করছে যে আপু কত যে পাগল তোমাকে এক নজর দেখার জন্য, যদি বুঝাইতে পারতাম তাইলে তুমি বুঝতে পারতা। আসলে আমি চাই না বোন, এত ভালোবাসার প্রিয় বোনগুলা আমার জন্য কষ্ট করুক, কারণ আমি এখান থেকে আমার মা 1 ঘন্টার পথ থাকে, আমি যেই জায়গাটায় আছি পটুয়াখালী, এখান থেকে আমার আম্মা হচ্ছে, আমার বাড়ি যদিও এখান থেকে অন্যদিকে সুবিদখালী, বরগুনা হচ্ছে আমার মামা বাড়ি, ওখানে আমাদের বাড়ি আছে 3টা, ওইখানে আমার আম্মা থাকে আমার ছোট ভাইয়ের সাথে।
এটা এমন না কই?
তো ওই বাড়িতে আমার যাইতে এখান থেকে মাত্র 1 ঘন্টা গাড়ি জার্নি লাগে, তাও আমি আমার আম্মাকে দেখতে যাই না, মানে খুব জরুরি প্রয়োজন ছাড়া যাই না, কারণ আমি গাড়িতে একদমই উঠতে পারি না, বমি টমি করে অস্থির করি। তো আমি আসলে বুঝি গাড়ির জার্নিটা বা বাহিরে বের হইলে কতটা কষ্ট হয়, তো সেই জন্য মূলত চাইবো না আমার প্রিয় আপুরা কেউ আমার সাথে দেখা করতে আমার বাড়ি পর্যন্ত চলে আসুক। যারা একান্ত স্কিনের প্রবলেম আমাকে দেখাইতে চান, একটু ন্যাচারাল ক্যামেরা দিয়ে ছবি তুলে বা ভিডিও করে পাঠাই দিবেন, আমি দেখলেই বুঝতে পারবো, কারণ আমি স্কিনের উপরে অনেকগুলো কোর্স কমপ্লিট করছি। আমি প্রায় 17 বছর পার্লার ওনার, আমি 2 বছর অনলাইন বিজনেস করি, আমি চুলের উপরে কোর্স কমপ্লিট করছি, আমি মেকআপের উপর কোর্স কমপ্লিট করা এবং আমি স্কিনের উপরে বেশ অনেকগুলো কোর্স কমপ্লিট করা। আপনার স্কিনের ধরন দেখলেই আমি বুঝতে পারবো যে আপনার স্কিনে জাস্ট কোন প্রোডাক্টটা শ্যুট করবে, কোন প্রোডাক্টটা শ্যুট করবে না, কোন প্রোডাক্টটা স্কিন টাইপ, কোন প্রোডাক্টটা স্কিন টাইপ না। এইটা যদি আমি স্কিনের উপর কোর্স কমপ্লিট করা না থাকতাম তাহলে কখনোই আমি বুঝতে পারতাম না। তো আমি যেহেতু বুঝবো, ছবি দেখলেই বুঝবো, এটা দেখানোর জন্য এত দূরে উড়ে আমার কাছে আসতে হবে না। তারপরও হয় না যে ভালোবাসার আসলে শেষ নাই। কেউ যদি কুয়াকাটা বেড়াইতে আসেন অবশ্যই আমার বাড়িতে দাওয়াত রইল, একবেলা খেয়ে যাবেন ডাল ভাত, অথবা আমার সাথে একটু দেখা করে যাবেন। খাওয়া দাওয়া জানি না, রিজিকের মালিক আল্লাহ যদি রিজিক লেখায়। আর আমি যদি কখনো কোথাও যাই অবশ্যই তখন ওই রকমের কমিউনিকেশন যদি থাকে যে না আপু আপনি, দেখা গেছে আমি সিলেট গেলাম বা আমি চট্টগ্রাম গেলাম বা আমি কক্সবাজার গেলাম, তখন হয়তো যদি অনেক আপুরা আছেন যারা কক্সবাজার থেকে আমার সাথে দেখা করতে আসতে চাচ্ছেন। কিছুদিন আগে এক আপু হচ্ছে কক্সবাজার থেকে চলে আসছে, কোথায় যেন আন্নি, পতেঙ্গানো,
হচ্ছে ওটা হলো মাতার বাড়ি থেকে আর কি, কক্সবাজার।
মাতার বাড়ি, মানে আপনারা যারা কক্সবাজারে আছেন তারা হয়তো জানবেন মাতার বাড়ি পতেঙ্গা নাকি, ওই জায়গা থেকে মহিলা আসছে ছোট একটা বাচ্চা নিয়ে, 6-7 বছর। তো বাচ্চাটা নিয়ে আসছে, একদম এক পোশাকে চলে আসছে।
ওটা উখিয়া উখিয়া উখিয়া।
উখিয়া, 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 হ্যাঁ উখিয়া, উখিয়া থেকে আসছে। তো আপু এসে জাস্ট বলতেছে যে আমি জাস্ট কিচ্ছু লাগবে না, আমি আপনাকে দেখবো, আপনার সাথে থাকবো। তো একটা মহিলা ওনার হাজবেন্ড রেখে আরও বাড়িতে 2টা বাচ্চা রেখে শুধুমাত্র আমাকে ভালোবাসার টানে আমার কাছে চলে আসছে। সে কি করবে, আমার সাথে থাকবে, আমাকে শুধু দেখবে, তাকে বেতনও দিতে হবে না, কিছুই দিতে হবে না, 3 বেলা শুধু খাইতে দিলেই হবে। পরে আমি বুঝলাম যে উনি বাড়িতে একটু ঝামেলা করে আসছে, মানে পটাই পটাই ওনার কাছ থেকে নাম্বার নিছি। নাম্বার নিয়ে ওনার হাজব্যান্ডকে আমি ফোন দিছি, ওনার হাজব্যান্ড তো আমার সাথে কথা বলবে না, বলে যে না আপনি আপু আপনি কি আমি জানি না।
জুলাই।
আমি বলছি ভাই আমার সাথে 1 মিনিট কথা বলেন।
জি আপু, ১০১০ টাকা আসছে।
বলে যে না আপু আমি কথা বলতে পারবো না, আমি অনেক ঝামেলার মধ্যে আছি। বলছি আমি আপনার ঝামেলাটা একটু সমস্যা সমাধান করে দেবো, একটু কথা বলেন। তো বললো যে না আপু আমি আসলে যে সমস্যা সেটা আপনি সমাধান করতে পারবেন না আপু, আমি ব্যস্ত, কথা বলবেই না ভদ্রলোক। পরবর্তীতে আমি অনেক রিকোয়েস্ট করার পরে বললো যে জি আপু বলেন। তো আমি বললাম যে আপনি কি সমস্যায় আছেন? বললো যে না আসলে ওইরকম কিছু না, পুরুষ মানুষ তো বলতে চায় না সহজে। তারপরে আমি বললাম যে ভাইয়া কিছু মনে করবেন না, আমি আপনার বোনের মতন, আপনি যাকে খুঁজছেন সে আমার কাছে আছে। কথাটা বলতে দেরি, ভদ্রলোক কান্না করতে দেরি না, ভদ্রলোক হাউমাউ করে কান্না করা শুরু করে দিয়েছেন, প্রচুর কান্না করতেছেন। বলে আপু জানেন সেই রাত 3টা থেকে আমি এমন কোনো জায়গা নাই, এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নেই যেখানে আমি না খুঁজছি। এখন মাগরিবের আজান দিবে, আমি আমার পাও দুইটা নাই, আমি এত খোঁজাখুঁজি হেঁটে হেঁটে, আর আমি কিছু খাইনি সারাদিন, একটু পানিও খাইনি, প্রচুর কান্না করতেছে। তো আমি তখন বললাম ভাইয়া কান্না করবেন না, আপনার ওয়াইফ আমার কাছে আছে, উনি রাগ করে চলে আসছে, পথে ওনার মোবাইল মানিব্যাগ সব হারাই গেছে, ওনার কাছে যে টাকার যে ব্যাগটা ছিল, পার্স, ওটাও নাই, ওনার মোবাইলও নাই। উনি শুধু আমাদের 400 নাম্বারটা মুখস্থ ছিল, ওইটা দিয়ে ফোন দিয়ে দিয়ে কিভাবে কিভাবে আসছে আমি জাস্ট জানি না। ওনাকে গোসল করাইছি, খাওয়া দাওয়া করাই আমার উপরে দোতলায় বেড দিছি, ওখানে উনি ঘুমাইছে। জাস্ট ওনার কাছ থেকে বুঝাই বাঝাই নাম্বারটা নিয়ে আসছি কথা বলার জন্য। উনি আপনার সাথে কন্ট্যাক্ট করতে আমাকে দিবেই না, দিবেই না, আপনি যেভাবে পারেন ওনাকে। উনি বলে কি আমি এখন রওনা দিচ্ছি। তো আমি বললাম ভাইয়া ওইখান থেকে আসতেও 2 দিন লাগবে, যাইতেও আবার 2 দিন লাগবে, শুধু শুধু কষ্ট করে আপনাকে আসতে হবে না, আমি আপনাকে হচ্ছে ওনাকে আমি সুন্দর করে গুছিয়ে পাঠাই দিব। তো তারপর আমি আপুকে বুঝাই টুঝাই একদিন পরে পাঠাই দিচ্ছি। যাই হোক, এরকম ভুল কেউ করবেন না, কারণ পটুয়াখালী শুনলেই হয় না, অনেক দূর, অনেক দূর। তারপরও যদি কেউ আসেন, আসলে মেহমান তো আল্লাহর রহমত, মেহমান যে বাড়িতে থাকে সে বাড়িতে আল্লাহর রহমত থাকে, অবশ্যই আসবেন, আমি দাওয়াত করব, কিন্তু কেউ কষ্ট হোক এটা আমি চাই না।
আপু, হোম ডেলিভারি নিলে শুধুমাত্র 20 টাকা বাড়তি দিতে হবে। আর হচ্ছে বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি নিলে অবশ্যই 100 টাকা করতে হবে।
সবার জন্য অনেক বেশি শুভকামনা, আমাদের পাশে থাকবেন। আর একটা কথা বলি, আমাদের Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol.
লাস্টে এটা আমাদের নাম্বারে লাস্টে
এই সমস্ত আইডিগুলো অনেক বেশি সাপোর্ট দিতে হবে, টিকটক আইডি কপি লিঙ্ক করে দিতে হবে, ফেসবুকের পোস্টগুলোকে অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01729505400, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেও আমাদের প্রোডাক্ট নিতে পারবেন বা আপনাদের যে কোনো পরামর্শের জন্য নক করবেন, আমরা আপনাদের পরামর্শ দেওয়ার জন্য সবসময় আছি।
জি আপু, 25,1790 টাকা।
আর হচ্ছে আমাদের মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আর আপনারা এই আইডিগুলোতে বেশি বেশি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর প্রত্যেক শুক্রবার মাগরিবের পরে আমরা লাইভে আসব, প্রত্যেক শুক্রবার আপনাদের সাথে সরাসরি আমার কথা হবে আমার ফেসবুক আইডি Zannatun Nur Kajol থেকে। আশা করি সবাই পাশে থাকবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।